আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন এম ভি ময়ূর ১, যা ব্যাপক রিবডির কাজ চলছে। হালের ড্রাফ বার বৃদ্ধি করা হয়েছে এম ভি ময়ূর ১-এর, যা আগে আওলাদ গ্রুপের একটি জাহাজ ছিল। তারপরে আওলাদ গ্রুপ থেকে ময়ূর গ্রুপ কিনে নিয়ে তাকে এম ভি ময়ূর ১-এ রূপান্তরিত করা হয়। হালের কিছু ড্রাফট বাড়ানো হয়েছে সম্ভবত, এবং প্রোপেলারের কাজ করানো হয়েছে। সামনের অংশে ড্রাফট বাড়ানো হয়েছে, দেখতেই পাচ্ছেন এম ভি ময়ূর ১। যা ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে বর্তমানে। প্রায় 1 ফুটের মতো সামনের অংশ বৃদ্ধি করা হয়েছে ড্রাফটটা। পাচ্ছেন এম ভি ময়ূর ১। সামনে হালের কিছুটা অংশ বৃদ্ধি করানো হয়েছে ড্রাফট, এবং ব্যাপক সংস্কার কাজ চলছে এম ভি ময়ূর ১-এ, দেখতেই পাচ্ছেন। প্রোপেলারের কাজ করানো হয়েছে সুন্দর করে। সাইডের ফ্যানটা ঠিক করানো হচ্ছে, প্রোপেলারের কাজ করানো হয়েছে, দেখতেই পাচ্ছেন এম ভি ময়ূর ১। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।